বসিরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বসিরহাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান অসিত মজুমদারের বাড়িকে লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার রাতে হঠাৎ করে দুষ্কৃতীরা তার বাড়ি থেকে লক্ষ্য করে বোমা ছোড়ে। বোমা ফাটার বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। এই ঘটনার পরই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বসিরহাট থানার পুলিশ। কে বা কারা এই বোমাবাজির ঘটনা ঘটালো তার তদন্ত শুরু করেছে বসিরহাট থানার পুলিশ। আপনাদের আবারও জানিয়ে রাখি, বসিরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বসিরহাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান অসিত মজুমদারের বাড়িকে লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার রাতে হঠাৎ করে দুষ্কৃতীরা তার বাড়িতে লক্ষ্য করে বোমা ছোড়ে। বোমা ফাটার বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। এই ঘটনার পরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বসিরহাট থানার পুলিশ। কে বা কারা এই বোমাবাজির ঘটনা ঘটালো তার তদন্ত শুরু করেছে বসিরহাট থানার পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুকান্ত দাস। সুকান্ত, কিভাবে ঘটলো, কি জানতে পারছো?
দেখো প্রিয়া, গতকাল রাতেই কিন্তু যে তৃণমূলের যে হচ্ছে তোমার বসিরহাটে আট নম্বরের যে যে পৌরসভা যে কাউন্সিলর রয়েছে অশোক মজুমদার, অর্থাৎ তিনি কিন্তু তিনি কিন্তু প্রাক্তন তিনি চেয়ারম্যান ছিলেন। দেখো, তিনি কিন্তু একটি দলীয় কর্মসূচি সেরে তিনি বাড়িতে ফিরেছিলেন এবং ফেরার সঙ্গে সঙ্গে তিনি বাড়ির ভেতর থেকে তিনি একটি বিকট আওয়াজ এবং এবং বোমার আওয়াজ শুনতে পান এবং শুনতে পাওয়াতেই তিনি এবং তৃণমূলের যে আরো দুজন করছে তাদেরকে এবং জানান এবং বসিরহাট থানায় খবর দেয় এবং বসিরহাট থানার পুলিশ তড়িঘড়ি তার বাড়ির সামনে এসে দেখেন এবং যে এই বোমা কে বা কারা রাতের অন্ধকারে মেরেছে সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। অর্থাৎ এবং বসিরহাট পুলিশের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, কারণ এই যে অর্থাৎ এই তিনি বলছেন এবং এবং এই বিষয়ে কিন্তু একেবারে বিজেপিকে সরাসরি এবং যে বসিরহাটের দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি তিনি বলছেন এটা হয়তো রাজনৈতিক হিংসা, অর্থাৎ রাজনৈতিকভাবে এই বিজেপি হয়তো এই চক্রান্তের সঙ্গে যুক্ত রয়েছে এমনটাই কিন্তু বলছে। দেখো, হয়তো এলাকার কোনো দুষ্কৃতীরা তারা এই ঘটনার সঙ্গে লিপ্ত রয়েছে। আমি চাই চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে শনাক্ত করুক, বসিরহাট থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করুক। তার পাশাপাশি পাল্টা বিজেপির যুব সভাপতি অর্থাৎ সোলাক সরকার তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছেন, দেখো এটা কিন্তু বিজেপির কোনো কার্যকলাপ না, কারণ বসিরহাটের ক্ষেত্রে এটা কোনোদিন ভাবতে পারিনি, কারণ এই বসিরহাটের যে এই যে পরিস্থিতি অর্থাৎ তৃণমূল সরকারের শাসনের ফলে তার ফলে এই তাদের গোষ্ঠী কোন্দল বলে এমনটাই কিন্তু দাবি করছেন বিজেপির যে যুব সভাপতি জেলার সোলাক সরকার, এমনটাই জানা যাচ্ছে। প্রিয়া।
ধন্যবাদ সুকান্ত। বসিরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বসিরহাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান অসিত মজুমদারের বাড়িকে লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার রাতে হঠাৎ করে দুষ্কৃতীরা তার বাড়িকে লক্ষ্য করে বোমা ছোড়ে। বোমা ফাটার বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। এই ঘটনার পরই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বসিরহাট থানার পুলিশ। কে বা কারা এই বোমাবাজির ঘটনা ঘটালো তার তদন্ত শুরু করেছে বসিরহাট থানার পুলিশ।
আমি আটটা অবধি জেঠু বাড়িতে ছিলাম, তখনও পর্যন্ত কিছু হয়নি। আমি বাড়ি চলে যাওয়ার পরে জেঠু হঠাৎ করে ফোন করলো যে এরকম আমার বাড়িতে এক্ষুনি আয়, একটা সমস্যা হয়েছে। এসে দেখছি জেঠুর বাড়িতে চারিদিকে দেখার পরে বারুদের গন্ধ। যখন পিছন দিকে গেলাম পুরো চেক করে টর্চ লাইট নিয়ে, তখন সকেট বোম মেরেছে পিছন দিক থেকে। এমতো অবস্থায় পুরো বাড়ি বাড়ি একা জেঠু জেঠিমা থাকে, দুজন বয়স্ক মানুষ থাকেন, আজ দীর্ঘদিনের নেতা তিনি, বর্ষিয়ান লিডার, মানুষের সুখ দুঃখের সাথী বসিরহাটের। তার বাড়িতে যদি এরকম অবস্থা হয় তাহলে আমাদের সাধারণ একটা নেতার মানুষের বাড়িতে আজ শাসক দলের নেতা তার বাড়িতে যদি হয় তাহলে আমাদের সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়?
দেখুন, বসিরহাটে একজন তৃণমূল, আপনারা জানেন যে বসিরহাটের কেবল।